নমস্কার। Panchopandob ক্লাব এবছরে 27 বছর, 27তম বর্ষে পদার্পণ করলো। এবছর আমাদের ভাবনা নবান্ন। এই থিমটি মূলত নবান্ন উৎসবকে কেন্দ্র করে নির্মিত। আমরা মূলত এই নবান্ন উৎসবের সৃষ্টির পটভূমিকেই তুলে ধরেছি এই থিমের মাধ্যমে, যা ইতিহাসের এক জীবন্ত দলিল। আজ আমরা অঘ্রাণ মাসে নতুন ধান ওঠার আনন্দে যে নবান্ন উৎসব পালন করি, তার সৃষ্টিটা হয়েছিল এক করুণ ইতিহাসের মাধ্যমে। মূলত পলাশী যুদ্ধের পর মীরজাফর যখন বাংলার মসনদে বসে, তখন বাংলার মূলত কৃষক প্রজাদের অত্যন্ত চড়া হারে কৃষি শস্য অথবা অর্থমূল্য রাজকর হিসেবে দিতে হতো। সেই টাকা দিতে কৃষক অসমর্থ হলে তার উপর চলতো নানান অত্যাচার এবং নিপীড়ন। তাতে সঙ্গ দিত তৎকালীন নায়েক, গোমস্তা, হাওলাদার প্রমুখ ব্যক্তিবর্গ। এর ফলে যত সর্বস্ব সর্বশান্ত হয়ে বাংলার বহু কৃষক প্রাণ হারিয়েছেন এবং বাংলার কৃষিকার্য এক প্রকার প্রায় বন্ধই হয়ে যায়। পরবর্তীকালে ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানির অর্থানুকূল্যে চাষিরা আবার নতুন করে চাষাবাদ শুরু করে। তখন যে সকল কৃষক পরিবার অবশিষ্ট ছিল, তারা নতুন ওঠা খাদ্যশস্যকে তাদের মৃত পরিবারবর্গকে উৎসর্গ করে গুড় আর চালের মণ্ড দিয়ে, যা অনেকটা মৃত মানুষকে আত্মাকে দেওয়া পিণ্ডের সমরূপ। এইভাবেই মূলত নবান্ন উৎসবের সূচনা ঘটে আমাদের এই বাংলায়। আর এই মণ্ডটা যে উৎসর্গ করা হতো, তারা মনে করতো তাদের মৃত পূর্বপুরুষের আত্মারা কালো কাক এবং কুকুরের বেশে সেই খাবার গ্রহণ করে এবং তারা যদি এসে এই খাবার গ্রহণ করতো, তো তারা জানতো যে বাংলার যে কৃষকরা যারা নবান্ন উৎসবটা উৎসর্গ করতো, তারা জানতো যে হ্যাঁ, তাদের ওই অনুষ্ঠানটি সফলভাবে পালিত হয়েছে। পরবর্তীকালে নানা লোকাচার, আচার অনুষ্ঠান ও সঙ্গীতের সাথে যুক্ত হয়ে বর্তমানে আমাদের নবান্ন উৎসবের রূপ গ্রহণ করে। আমাদের সেই সকল হতভাগ্য কৃষক জীবনের আত্মকথাই তুলে ধরেছি এই থিমের মাধ্যমে। সকলের ভালো লাগাতেই আমাদের এই সম্ভাবনা সার্থক। ধন্যবাদ।